এ তো অর্জুন।
বৎসরে, আর ওই যে চার ব্রাহ্মণ যুবক দাঁড়িয়ে আছে, ওরাই ওর ভ্রাতারা। পাছা আমার, এই পাঁচ ভূত জীবিত থাকলো কি করে? তোর ভাগ্য আজ ভীষণ ভয়ানক পর্যায়ে এসে ঠেকেছে।
ভীম, যদি আমাদের পাঁচজনকে সবাই একসাথে দেখে তবে অবশ্যই সবাই জেনে যাবে যে আমরা কে।
কিন্তু জ্যেষ্ঠ, এখনো কি সম্মুখে আসার সময় হয়নি?
সেই নির্ণয় কেবল মাতাই করতে পারেন সহদেব, আমরা নয়। ভীম,
আজ্ঞে,
তুমি অর্জুনের সঙ্গে থাকো, আমরা তিনজন বেরিয়ে যাচ্ছি। আমরা নগরের বাইরে তোমাদের প্রতীক্ষা করব। আমার পক্ষ থেকে অর্জুন আর রাজকুমারীকে আশীর্বাদ করে দিও।
আর কিছুক্ষণ সঙ্গে থাকুন না ভ্রাতাশ্রী। দেখুন ব্রাহ্মণগণের কত উৎসাহ।
জিতে গেছে, জিতে গেছে।
হতে পারে যে নকুলও এখানে মনের মতো কোনো কন্যা খুঁজে পেল।
হ্যাঁ ভীম, সে এক আশঙ্কা বটে। হতে পারে নকুল তোমার মতোই বিবাহ প্রস্তাবে না বলতে পারল না।
ভগবান বিষ্ণু মঙ্গলম তনোহরি মঙ্গলায় তনোহরি। মঙ্গলম ভগবান বিষ্ণু তনোহরি।
কল্যাণ হোক।
পিতাশ্রী, আপনার কন্যাকে তার সৌভাগ্য নিয়ে যাত্রা করার অনুমতি দিন।
বাছা আমার, কাকেদের সভায় যদি রাজহংস এসে পড়ে, তবে কাকেদের দল মিলে তাকে ঠুকরে ঠুকরে মেরে শেষ করে দেয়।
তার মানে
এখানে উপস্থিত সমস্ত রাজাগণ আর ক্ষত্রিয় সমাজের হাতে আজ অর্জুনের মৃত্যু ধার্য করতে হবে। এ কেমন উপহাস হচ্ছে? এ কি ধরনের অপমান রাজাগণ? আর্যাবর্তের ক্ষত্রিয় তেজ এমন ভাবে অপমানিত হয়ে ফিরবে পাঞ্চাল থেকে। আমরা ক্ষত্রিয়, ভূমির রক্ষক আমরা, প্রজাদের পালনকর্তা। রাজন্যবর্গের জন্য যে কন্যার জন্ম দেবতারা দিয়েছেন, তাকে এক দরিদ্র ব্রাহ্মণ নিয়ে চলে যাবে?
দরিদ্র ব্রাহ্মণ।
হস্তির মস্তক থেকে যদি মুশিক মণি চুরি করে চলে যায়, তাতে মুশিকের মাহাত্ম্য প্রমাণ হয় না। হাতি হাতি হাতিরই অপমান হয়। আজ যদি এই রাজকুমারীর বিবাহ এই দরিদ্র ব্রাহ্মণের সঙ্গে হয়, তবে সমগ্র আর্যাবর্তের রাজকুমারী সকল ক্ষত্রিয় কন্যা মিলে রাজাদের ত্যাগ করে এমনই দরিদ্র ব্রাহ্মণদের সঙ্গেই বিবাহ করবে। আর কত কোথায় কোথায় অপমানিত হব আমরা? তুলে নিন সব, নিজ নিজ অস্ত্র তুলে নিন আর বিনাশ করুন এই ব্রাহ্মণ যুবক আর তার পরিবারকে। আর দণ্ড দিন এই উচ্ছৃঙ্খল রাজকুমারীকে।
বিনাশ করে দাও এই ব্রাহ্মণের।
মিত্র, আজ অর্জুনের সঙ্গে যুদ্ধ করো না মিত্র।
এ কি বলছো অঙ্গরাজ? শত্রু সম্মুখে আর
কিন্তু শত্রু আজ অদ্ভুত সামর্থ্যের প্রদর্শন করেছে মিত্র। যখন বিদ্যুৎ খেলে যায় তখন ভগবান চন্দ্রও কিছুক্ষণের জন্য মেঘের ভেতর মুখ ঢাকে তার সম্মানার্থে। যদি আমরা কারো সামর্থ্যের মান না রাখি, তবে নিজের সামর্থ্যের উপর গর্ব কি করে করবো আমরা মিত্র?
যদি তুমি বলো তবে আমি অবশ্যই অস্ত্র তুলে নেব, কিন্তু আজ আমি নিজের হাতে অর্জুনকে বধ করতে পারবো না মিত্র।
ক্ষত্রিয়গণ, আজ এই ব্রাহ্মণকে মৃত্যুদণ্ড দিতে হবে।
এতজন ক্ষত্রিয় রাজা একত্রিত হয়ে ব্রাহ্মণদের হত্যা করবেন আপনারা? ব্রহ্ম হত্যার পাপ হবে আপনাদের সবার।
তুমি অস্ত্র ধারণ করেছো, তোমার সঙ্গে যুদ্ধ করার আর তোমাকে বধ করার অধিকার আছে আমাদের।
নিজ নিজ অস্ত্র তুলে নিন।
আক্রমণ!
বটুকেশ্বর মহারাজ, গান্ধার রাজকে যুদ্ধের জন্য আহ্বান জানান।
হুম, এই যে শুনুন গান্ধাররাজ, কোথায়? দেখাও তাকে, এক্ষুনি মস্তক ছেদ করছি তার। কোথায় হে গান্ধাররাজ?
বটুকেশ্বর মহারাজ, এই দিকে।
ও এদিকে, এই যে গান্ধাররাজ, তুমি যুদ্ধ করতে চাও তো এসো, প্রথমে আমার সঙ্গে যুদ্ধ করো। এসো এসো, শীঘ্র এসো।
বাছা আমার, অর্জুন আর ভীমকে বধ করে দাও, বাকি তিনজনের বিনাশ আপনিই হয়ে যাবে। আর ভেবো না বাছা আমার, এই তো সুযোগ, অস্ত্র তুলে নাও।
দাঁড়াও, আজ নয়, আজ বিজয়ের আনন্দ উপভোগ করে নিক। যমরাজের আরতি করার সময়ও আসবে, যেন বলে দেওয়া হয় এই ব্রাহ্মণ যুবককে।
যুবরাজ ধৃষ্টদ্যুম্ন, যাদের নিমন্ত্রণ পাঠিয়ে আহ্বান করা হয় তাদের সম্মুখে অস্ত্র তুলে নিতে নেই যে। নিজের ক্রোধকে শান্ত করো যুবরাজ। রাজাগণ, যুবরাজগণ ও ক্ষত্রিয়বৃন্দ, আমি আপনাদের কাছে মিনতি করছি যে আপনারা এই যুবক ও রাজকুমারীকে আশীর্বাদ করে নিজ নিজ রাজ্য অভিমুখে প্রস্থান করুন। এবার আপনিও প্রস্থান করুন ব্রাহ্মণ যুবক। যুবরাজ আপনাদের জন্য রথ ও পালকি প্রস্তুত করিয়ে দেবেন।
ও হ্যাঁ হ্যাঁ, আমার জন্য একটা পালকি নিয়ে এসো দেখি, আমি বরপক্ষ থেকে তো।
ক্ষমা করবেন মহানুভব, আমরা রথে যাত্রা করব না, আমরা পদব্রজে যাত্রার ব্রত নিয়েছি। প্রণিপাত।
আরে দাঁড়াও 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 দেখি, তোমার বিবাহের পুরোহিত আমি হব নাকি? এই কন্যা আমার জন্যই লাভ করেছো তুমি, এ কথা ভুলে যেও না।
কিন্তু বিবাহের পূর্বে আমাকে আমাদের মাতার আশীর্বাদ নিতে হবে।
চলো দেখি, আমিও তোমাদের সঙ্গে যাব। তোমাকে রক্ষা করতে আমি তো সর্বাগ্রে উঠেছিলাম, অর্থাৎ আমি সর্বাগ্রে বসেছিলাম। এই যে ভাই সোমেশ্বর, এসো, আমাকে তুলবে না? এসো ভাই সোমেশ্বর, এসো। আর ব্রাহ্মণগণ সবাই যাও, এই দক্ষিণের ওপর কেবল আমারই অধিকার।
প্রণিপাত।
কল্যাণ হোক।
আজ্ঞা দিন পিতাশ্রী।
আজ্ঞা দিলাম পুত্রী। ব্রাহ্মণ যুবকের মাতার আশীর্বাদ গ্রহণ করে শীঘ্রই ফিরে এসো। এখানে তোমার বিবাহের আয়োজন করা হচ্ছে।
কল্যাণ হোক সখী, তোমার মুখে এত সুখ দেখে সন্তোষ পেলাম। তোমাকে একটি উপহার দিতে চাই। এই পাঁচ পাথর, জ্ঞান আর ধৈর্য যাদের নেত্র দক্ষিণ দিকে, প্রেম ও সমর্পণ যাদের নেত্র বাম দিকে, আর ন্যায় ন্যায় মধ্যস্থলে স্থির। এই হলো ধর্মের পাঁচটি আধার দ্রৌপদী।
এ নিয়ে আমি কি করব গোবিন্দ?
জীবনে অনেক সময় এমন সময় আসে দ্রৌপদী, যখন মানুষ কিছুতেই পথ খুঁজে পায় না। ধর্মের স্মরণ করে দেওয়ার জন্য তখন কোনো বস্তুর প্রয়োজন হয়। নির্ণয় তো সর্বদাই তোমার হবে দ্রৌপদী, কিন্তু ধর্মের কথা মনে রেখে নির্ণয় করা সহজ হবে।